এ বেটা, এ শোন এদিকে আয়। এ বেটা, এ যা আমার জন্য একটা ব্যঞ্জন নিয়ে আয়।
কিরে মামা, তুই আমার এলাকায় ঢুইকা আমার এই কোষ ব্যঞ্জন আনতে, তুই কেডা? তুই কোন বাল সারান্দার?
এ বেটা, এ তুই আমাকে চিনস?
এ বেটা, তুই কেডা কেডা?
এই দেখ মেশিন দেখ।
কিরে বেটা, তুই আমার কলার ছিঁড়ছস, আবার এলাকার মধ্যে মেশিং মেশিং লিয়ে ঢুকছস। মেশিং ট্যাশিং তোর পুটকি দিয়ে দিমু, দাঁড়া আমি বেলেট বাইরে ডাকতাছি, কাটা বেলেট, দাঁড়াস। বেলেট ভাই, বেলেট ভাই, এলাকায় তো এক চুদাইনি ভাই ঢুকছে, হালাই নাকি আবার বন্দুক দেয় আমারে, মেশিং মুশিং দেয়। হালার আজকে টুনটুনি সহ বেলেট দিয়ে কাটা দিমু, চলেন আপনি।
কিরে, এলাকায় মেশিন নিয়ে ঢুকছে, তোরে মারছে, তুই আমার নাম বলিস নাই? কারে তো বড় সাহস, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে, চল।
বেটা সর, এই বেটাই মারছে।
এই বেটা, থাম, এদিকে আয়, কি আছে, এই?
বেটা, বেটা, বসাইলাম।
তোরে থামতে বলতেছি না। কিরে বেটা, তুই এলাকায় নতুন নাকি? মেশিন টেশিন নিয়ে ঢুকছিস, তুই মানুষ চিনিস না? বেলেট ভাইরে চিনিস না তুই?
এই বেটা, তোর বেলেট চোদার টাইম আছে? আমার কাছে যে জিনিস আছে দেখবি তুই? এই দেখ, দেখ, মাল দেখ।
কিরে বেটা, তুই আংটি কই পাইলে? আমার এটা তো বড় ভাইয়ের আংটি, মেলায় হারায় গেছিল।
কিরে, তোর নাম কি বাবলু?
হ ভাই, হ ভাই, আমি বাবলু ভাই, বড় ভাই মাসুদ ভাই, তুমি মেলায় হারায় গেছিলে তাই না বড় ভাই? বড় ভাই।
কিরে তুই বাবলু? বাবলু।